আজকে শ্রাবণ মাসে তৃতীয় সোমবার, তো মা হচ্ছে ডালিয়া খাবে, ভেজ ডালিয়া। তো গাজর বিন হচ্ছে সমস্ত কিছু ভেজে ভেজ ডালিয়া গোটা জিরে আদা দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছে। আমি ওই বাড়িতে এসেছিলাম, আজ হাজব্যান্ডের ছুটি আছে সোমবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, ঈশ্বরের কৃপায় আমি ভালো আছি। এখানে হবে ঝিঙ্গালু পোস্ত, তো আর এখানে হচ্ছে ওল ভাতে মনে হবে, আলু ভাতে হবে, আর ঝিঙ্গালু পোস্তর আলুটা রাখা আছে এখানে। আর বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা মানে শেষ পর্যায়ে আবার নামানো হবে। বেগুন ভাজা ডাল টাল হবে, কী সব হবে মায়ের তরকারি জানি না, আমি ওই বাড়িতে চলে যাব। আর দেখো সিঁড়িগুলো ঝাঁট দিইনি, অনেক বেলায় ঘুম থেকে উঠেছি, যেহেতু ছুটি বলে 10টার সময় 9:30টার সময় উঠেছি, উঠে অনেক লেট হয়ে গেছে। এবার উঠে আবার তাড়াহুড়ো করা, দেরিতে উঠলে তাড়াহুড়ো করতে হয়। তো চলো সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নিই, সঙ্গে থাকো। আর সোমবার হচ্ছে আমার প্রবলেম হচ্ছে, প্রবলেমের জন্য আমি যাইনি পুজো দিতে, আর ওই জন্য। তো চলো দেখতে থাকো। এই জানলাটা, কারসেটের জানলাটা, ওইটা হচ্ছে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক ঝুল হয়েছিল ধারে ধারে, তো ঝুল তো দেখা যায় না, ঝাঁটা করে পুরো জানলাটাই পরিষ্কার করে দিচ্ছি। তারপর চলে এসেছি বিছানা পরিষ্কার করতে। বিছানাটা টান টান করে গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। বিছানা পরিষ্কারটা একটা বড় কাজ, নাহলে ঘর সুন্দর লাগবে না। তো চলো বিছানাটা পরিষ্কার করে নিই।
তারপর ওকে বললাম একটু ম্যাগি নিয়ে এসো, চারখানা ম্যাগি লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ফুটিয়ে খাবো, তাই জন্য হয়ে গেছে। গুড ইভিনিং। তো দেখো চা নিয়ে চলে এসেছি, তো চাটা খেয়ে নেবো। এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। আর এখানটা হচ্ছে এই জানলাটা হচ্ছে একটু পরিষ্কার করে নেবো জানলাটা, তো জানলাটা পরিষ্কার করে নিই। তারপর চলো কলের জলটা নিয়ে নিই, টাইম কলের জল, তো ওই জলটাই খাওয়া হয়। তো চলো জলটা নিয়ে হচ্ছে ফিল্টার দিয়ে ফিল্টার খাই। ঘরটা আবার ঝাঁট দিয়ে নিই, চলো ঘরটা ঝাঁট দিয়ে নিই।
তো চলো বাসন মাজা ধোয়া রেডি হয়ে গেছে। এবার গামলা থেকে বাসনগুলো আজুরে জলটা ফেলে দেবো, গামলার জলটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সামনে থাকবে, সুস্থ থাকবে। আবার আমার ভিডিওর মধ্যে চোখ রাখবে। যারা নতুন বন্ধু আছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেলটি অল করে দেবে। তো চলো আজকের মতো টাটা।